তোমার সাথে তোমার পার্টনারের হয়তো অনেক দিন হয়ে গেছে বন্ধু, কোনো কমিউনিকেশন নেই, কোনো সম্পর্ক নেই। তোমার মনে প্রশ্ন আসতেই পারে যে সেই মানুষটা কি আমাকে মনে করে, আদৌ কি তার আমার কথা মনে পড়ে নাকি পড়ে না। তো কিভাবে বুঝবে যে তো সেই তোমার সামনের মানুষটা মানে তোমার কথা খুব মনে করছে কিংবা মনে করছে না? তো আজকে সেই ব্যাপারেই কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ভিডিওটি এতটুকু ভালো লাগে তোমাদের, তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, আমাদের যে সম্পর্কগুলো থাকে, যে রিলেশনগুলো থাকে, সেই রিলেশনে আমাদের একটা সময় কি হয়, ব্রেকআপ হয়ে যায়। কেউ কারোর সাথে কথা বলে না, কেউ কারোর খবর নেয় না, কেউ কারোর খোঁজ নেয় না। কিন্তু তার মানে কি? তার মানে সেই যে তোমার সামনের মানুষটি, সেই মানুষটি কি তোমাকে একদম ভুলে গেল? তার কি কখনো কোনো মুহূর্তে তোমার কথা মনে পড়ে না? এটা কিন্তু সবারই জানতে ইচ্ছা করে বন্ধু, যে একটা সময় যে মানুষটা আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, সারাটা মুহূর্ত, প্রতিটা মুহূর্ত আমরা একসাথে কাটাতাম, কে কি করছো না করছো, কিভাবে দিন কাটাচ্ছ, কোথায় যাচ্ছ, এভরিথিং সব কিছু কিন্তু আমরা তার খোঁজ নিতাম। কিন্তু যখনই ব্রেকআপ হয়ে গেল, যখনই দুজনের মধ্যে কথা বন্ধ হয়ে গেল, কেউ কারোর খোঁজ নিতেও আসছি না, খোঁজ নেওয়া তো দূরের কথা ছেড়ে দাও বন্ধু, তার কথা কি স্যার মনে পড়ে না? সেই প্রিয় মানুষটার কথা যার সাথে তুমি 2 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর সময় কাটিয়েছো, সেই মানুষটাকে কি একবারে ভুলে গেল? সে মানুষটার কথা কি একদমই মনে পড়ে না? তো কিভাবে বুঝবে? দেখো, প্রথম পয়েন্ট যেটা খুবই ইম্পর্টেন্ট এবং মারাত্মক পয়েন্ট, তোমাকে দেখতে হবে যে তোমার সাথে সেই সামনের মানুষটার কিভাবে রিলেশনটা ব্রেকআপ হয়েছিল, কিভাবে তোমাদের মধ্যে কথাটা বন্ধ হয়েছিল, সেটা একটা কারণ। তার উপর ডিপেন্ড করবে যে কিছুটা, যে তোমার সেই সামনের মানুষ, তোমার সেই প্রিয় মানুষ, সে মানুষটা কি আদৌ তোমায় মনে করে না মনে করে না।
দেখো, তোমাদের সম্পর্ক যদি এমনটা হয় যে তোমাদের যখন সম্পর্কটা ব্রেকআপ হয় তখন তোমার সেই সামনের মানুষটি তোমাকে এমন কোনো নেগেটিভ কথা বলেনি যে কোনো বাজেভাবে, মানে খুব বাজে নেগেটিভভাবে কথা বলে তোমাদের সাথে তোমরা ব্রেকআপ নিয়েছো, কিংবা প্রচণ্ড পরিমাণে আর্গুমেন্ট হয়েছে, প্রচণ্ড পরিমাণে তোমাদের ঝামেলা হয়ে তারপরে মানে খারাপ ভালো কথা বলে তারপরে দুজন দুজনে আলাদা হয়ে গেছো। যদি এমনটা হয় যে প্রচণ্ডভাবে তোমরা নেগেটিভ হয়ে একে অপরকে এতটাই বাজে বাজে কথা বলে তোমার পার্টনার তোমার সাথে ব্রেকআপ করেছে, তাহলে বন্ধু সেই মানুষটার চান্স কম থাকে যে সেই মানুষটা তোমাকে ইন ফিউচার মনে হয়তো করবে। কেন মনে করাটা দেখো এটা স্বাভাবিক, কেন যার সাথে 2-4 বছর 5 বছর 10 বছর রিলেশন হয় তাকে কিন্তু অতি সহজেই ভোলানো যায় না, কিন্তু তার তোমার কথা মনে পড়বে, বাট খুব কম মনে পড়বে। খুব বেশিভাবে মনে পড়ে কখন সেটা আমি বলছি যে কি পজিশনে তোমার পার্টনার তোমাকে প্রচুরভাবে মনে করবে। এবার ধরো কিছু সম্পর্কের রিলেশন এমনটা হয় যে তোমার সাথে তোমার প্রিয় মানুষের সম্পর্ক ভালো ছিল, হঠাৎ করে এমন হলো যে তোমার প্রিয় মানুষ তোমার থেকে আস্তে আস্তে দূরে যেতে থাকলো। কি হলো যে আস্তে আস্তে দুদিন পর এসে তোমার সাথে কথা বলে, সেটা হয়ে গেল 8 দিন পর পর, সেটা হয়ে গেল 12 দিন পর পর, সেটা হয়ে গেল 15 দিন পর। হয়তো 15 দিন পরে একবার এসে তোমার খোঁজ নেয়, তোমার সাথে কথা বলে, আবার 15 দিন গায়েব। এইভাবে চলতে চলতে একটা সময় তোমাদের ব্রেকআপ হয়ে যায়। যদি এমনটা হয় বন্ধু, তাহলে তুমি মনে করো তোমার সেই প্রিয় মানুষ তোমাকে তোমার সাথে মানে কমিউনিকেশন বন্ধ করার ডিসিশন তো নিয়ে নিয়েছিল, কিন্তু সে তোমাকে ছাড়া থাকতে পারেনি। সে মানে তোমার স্মৃতি, তোমার ইয়াদ সেই মানুষটাকে এতটাই মোহিত করে রাখে যে সে পারে না তোমাকে ছাড়া থাকতে। এবং যখন পারে না, যখন নিজের ভিতরে এতটাই অস্থিরতা তার তৈরি হয়, তখন সেই ওই 12 দিন 15 দিন কি এরকম 8 দিন পর পর এসে সে তোমার সাথে কথা বলে, এবং কথা বলে যখন সে মনে শান্তি পায়, তার অস্থিরতা কমে, তখন আবার বন্ধু 7 দিন 10 দিন গ্যাপ দিয়ে দেয়। তো এই ক্ষেত্রে সে তো চায় তোমাকে ভুলতে, সে চায় তোমার সাথে কথা না বলতে, কিন্তু সে থাকতে পারে না। তার কারণ কোনো না কোনো জায়গা থেকে তোমার প্রতি তার এখনও ভালোবাসা আছে, এবং সেই ভালোবাসার ক্ষেত্রে, সেই টানের ক্ষেত্রে সে 15 দিন পর পর ছুটে এসে তোমার সাথে কমিউনিকেশন করে। তো সেই ক্ষেত্রে যদি ব্রেকআপ হয়, যদি সেই ক্ষেত্রে তুমি তোমার সেই মানুষটার সাথে সম্পর্কটা ত্যাগ করো, তাহলে বন্ধু সেই মানুষটা কিন্তু তোমাকে অত সহজে ভুলতে পারবে না। সেই মানুষটার তোমার যে কথা, তোমার যে স্মৃতি, তোমার যে কাটানো মুহূর্ত, সেগুলো কিন্তু বারবার তাকে কুড়ে কুড়ে খাবে এবং বারবার তার কল্পনার মধ্যে কিন্তু তুমি আসবে। এটা তুমি 100% শিওর ধরতে পারো। এবার দেখো, বেসিক্যালি তোমার কথা কি কোনো সম্পর্কে দুটো মানুষের কথা কিন্তু মনে পড়ে না, সেই মানুষকে ইয়াদ করে না। ইয়াদ করে কি জানো? ইয়াদ করে সেই মুহূর্ত, সেই কাটানো সুন্দর মুহূর্ত, যে মুহূর্ত, যে কথা, যে তুমি তোমার প্রিয় মানুষের সাথে খুব সুন্দরভাবে কথা বলেছিলে, তুমি তোমার প্রিয় মানুষকে এমন কোনো জায়গায় ঘুরতে নিয়ে গেছিলে যেখানে এত সুন্দর অভিজ্ঞতা সেই মানুষটার হয়েছিল, সেগুলোই মনে পড়ে। তো এটা বোঝা গেল যে এই সিচুয়েশানে দুটো সিচুয়েশান বললাম, যদি দুটো সিচুয়েশানের মধ্যে যেটাই হবে সেটা কিন্তু বন্ধু তোমার সাথে মিল খাবে। এরপরে আরও একটা কারণ আছে যে তোমার প্রিয় মানুষ তোমাকে মনে করে কি না, সেটা হচ্ছে তুমি যদি দেখো যে তোমার প্রিয় মানুষ সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন জায়গায় সে বিভিন্ন রকম পোস্ট দিচ্ছে, বিভিন্ন রকম মানে তার যে উন্নতি, তার অনেক কিছু সে তুলে ধরছে, তার সম্বন্ধে ভালো ভালো জিনিসগুলো তুলে ধরছে, বন্ধু তাহলে ধরে নাও সেই মানুষটা কিন্তু তোমার ইয়াদে এখনও মগ্ন। তার কারণ ওগুলো দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে তুমি দেখো এবং তুমি দেখে তাকে ইয়াদ করো। সে চায় না যে তুমি তাকে ভুলে যাও এবং চায় না বলেই সে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়ায় পোস্ট, বিভিন্ন রকমভাবে তার যে জাহির করা যে আমি কেমন আছি, আমি কিভাবে আছি, আমি কতটা ভালো আছি, আমি কত সুন্দর আছি, এটাকে দেখানোর জন্য বন্ধু সে কিন্তু বিভিন্ন রকমভাবে মানে কায়দা করবে, পোস্ট দেবে, বিভিন্ন রকমভাবে সে তোমার সামনে তুলে ধরবে। তার কারণ একটাই যে তুমি সেটা দেখো এবং সেটা দেখে তাকে ইয়াদ করো, তাকে যেন ভুলে তুমি না যাও। তো এই জিনিসগুলো যদি হয় তাহলে ধরে নাও তোমার সেই প্রিয় মানুষ তোমাকে কিন্তু বন্ধু ভুলতে পারেনি, সে এখনও তোমাকে ইয়াদ করে, এখনও তোমাকে সে মনে করে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.